এই সেই ভাইরাল সরিষা ক্ষেত, এখানে অনেক টিকটকাররা আসে টিকটক করার জন্য। আবার আমরা দেখলাম এখানে নাকি অনেকে আসে প্রকৃতির ডাকে সাড়া দিতে। তাহলে চলুন দেখি আমরা এই সরিষা ক্ষেতে আসলে কি হচ্ছে। তো let's go. High দর্শক, হাই গায়স, আমরা আয়সি এই সেই সরিষা
হরুকেত।
হরুকেত না, এটা হলো সরিষা হরুকেত। তাই আপনারা দেহানি লাগিয়া আমি এই হরুকেত আয়সি।
ভাই আয়সে কেত সরিষা, তাই ভাইয়ের ঘন ঘন হয় ওরিষা।
কষ্ট রে বুকে কষ্ট।
ফুলান আমার হুর কাটটার মধ্যে বলি টিকটক ভিডিও বানা, ফুলানে হাই রে গুমাড়ি দেয় চেক করে। ফুলান রে আজকে আজকে বাড়িতে বাড়িতে চাটনি কুললা লবণ লাগায়া আজকে টিকটকে কোন ভাইরাল না কি কয়, এটা আজকে ভাইরাল বানাই দিয়াম আজকে।
ভাই ওড়া আপনি লোকে ভিডিও কইরা বউরাতে খাইছি অনেক জাডা। আজ আইছি আপনার লগে ভাইরাল হরুকে তো, আজ যা যদি ভাইরাল না হই ভাই ওড়া, আজ আপনার খবর আছে।
না, আজ যা করে ভাইরাল হয়ে বাপ, কারণ অত কষ্ট করে হরুকেটা আইছি ভাইরাল হরুকেটা, আজ যা করে ভাইরাল হয়ে বাপ। হ্যাঁ বুঝছো, আছে হরুকেটার মালিক আছে না, এটা আমার বড় ভাই, বুঝছস?
ও আচ্ছা, আমরা বড় ভাই তাইলে।
হ্যাঁ।
ও
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ও ভাই, এটাই আপনার বড় ভাই নি?
হ, কিন্তু কেরা জানি আজ যা কি রম লাগতেছে, বাইরে তো হলা ভাই, আপনারা তো হলা কে রাজ্য।
তোরা বলি আমার কে তো বলি আইসস ভাইরাস হইতে,
হ।
তোরা বলি আমার হরু কে তো আইসস ভাইরাস হল লাগে যে ফহিন্দি ভুতাইন তোরা খারা, তোরা রে বাড়িতে বাড়িতে আড্ডিডি করলে হরি হরু কে তোরা কে দিয়াম। তোরা কিতা মনে করস ফহিন্দির ফুতাইন গুলামের ফুতাইন কারা?
আহ, প্রকৃতি কেন সারা দিতে এলাম, শান্তি।
ফুলান্ডে আজকে ধরতালাম না, ধরতালে আজকে বাইন্ডে ছড়াইলাম করে। ফুলানে আমার হরু তো আইছে, হেরা বলি টিকটক ভিডিও বানায় বলি হেরা ভাইরাস হয়ে যাবো গা। তো ভাইরাসটা আজকে করাইলাম, আজকে আজকে খালি ধরতালাম না খালি আজকে।
হ চাচা, আপনি ঠিকই কইছেন।
আমি তো সবসময় টিহেই কই,
চাচা, আমার এই প্রকৃতি ডাক দিলে আপনার এই ভাইরাল হরুকের ছাড়া আমি হালকা হইতে পারি না। তো চাচা, আমার প্রকৃতি ডাক দিলেই আমি আপনার হরুকে তাই হরি চাচা। তো চাচা, আপনি ভালো আছেন?
আওয়ার বড় হরু কে তোয়া গুলামের ফুত, তুই আমার হরু কেটটারে বাচ্চা নিছস, আবার চশমা লাগায়া তুই এনে বয়া আগদাছস। তো তো খারা, তোরা আমি ভালো করে আগাইতেছি। বুদ্ধি হিন্দে আইছস, আমার হরুকে তো আগ দে, তো রাখ, তোরে আজকে আমি রাখছি নে। আশা নেই আমার হরু কে তো নেই, গোলামের ফুতের লাগে আমার হরু গেটটা কইরও শান্তি পাইনে। আমার হরু গেটটারে গুমানি দিলছে। আগামী বছর থেকে যদি হরু গেট করনি লাগে একবারে ভালো করে করাম, কালা তারের বেড়া দিয়া কারেন্ট লাগাইয়া দিয়াম, একবারে ফুটকির মাঝে এমন ভাবে কারেন্ট শর্ট করব একবারে ভাইরাস হয়ে যাইব।